ক্রিকেটের তলঙ্ক আমার দোল খেলছে একটা ক্রিকেটের তলঙ্ক ক্রিকেটের তলঙ্ক রোহিত শাহ আমার কথা নাই, আমার কথা নাই।
আর লিপুর মতো, তারপর ফারুকের মতো কিছু চাটুকার থাকলে তো হয়। এই চাটুকাররা বলে যে আরব আমিরাতকে ছোট ভাবলে চলবে না, খারাপ ভাবলে চলবে না। আর লিটন এদিক দিয়ে বলে যে আমাদের শিখার অনেক কিছু বাকি আছে। বাংলাদেশ টিম যেই খেলা করছে ছোট দলের সাথে হেরে, আরব আমিরাতের মতো একটা টিমের সাথে হেরে, লিটন দাস নির্লজ্জের মতো হাসতে হাসতে বলতেছে আমাদের শেখার অনেক কিছু বাকি আছে। তো তাদের এই কথার উত্তর একটা কথা আছে যে আপনারা যেহেতু শিখতেই গেছেন তাহলে এত টাকা বেতন নেন কেন? এবার লজ্জা করে না আপনারা শিখতে শিখতে যান এবং সময় পার করছেন, বছরের পর বছর পার করতেছেন শিখতে শিখতে, আপনারা এত টাকা বেতন নেন, এটা লজ্জা হয় না আপনাদের? মানে ন্যূনতম লজ্জা। আরব আমিরাতের মতো টিমের সাথে হারার পর হান্নান সরকার লিপু বলতেছে যে আরব আমিরাতকে খারাপ দল ভাবলে হবে না, ছোট দল ভাবলে হবে না। আরব আমিরাত তো অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খেলে, তারপর ইংল্যান্ডের সাথে সিরিজ আয়োজন করে, ভারতের সাথে সিরিজ আয়োজন করে, তাই না? মানে একটু ফকিন্নি টকিন্নি ছোট লোক মোট লোক দিয়ে যদি আপনি বোর্ড সাজান না, কাপন ওদের থেকে অনেক ভালো। হ্যাঁ, ওরা তো ফকিন্নি, এই ফারুক লিপু এরা তো ফকিন্নি, যার কারণে মনে করেন এগুলা কথা বলে। আরব আমিরাতকে ছোট দল ভাবলে চলবে না, আরব আমিরাতকে খারাপ দল ভাবলে চলবে না। আরব আমিরাত তো ওমানের সাথে খেলে, কানাডার সাথে খেলে, হ্যাঁ, তাহলে বাংলাদেশ ওমানের সাথে সিরিজ আয়োজন করুক, কানাডার সাথে সিরিজ আয়োজন করুক।
कैसा लगा मेरा मजाक?
সর্বনিম্ন লজ্জা বিন্দু পরিমাণ নাই বিসিবির কারো। আর ক্রিকেটাররা শুধু আছে তাদের বেতন বাড়ান, বেতন বাড়ান, আপনাদের যোগ্যতা আছে বেতন দিয়ে আপনারা নিবেন বাড়িয়ে। হ্যাঁ, লিটনের বেতন হওয়া দরকার সর্বোচ্চ ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা সর্বোচ্চ। তাকে বেতন দেওয়া হয় আট দশ লাখ টাকা, তাহলে এরা ভালো খেলার দরকারটা কি? আর লিপুর মতো, তারপর ফারুকের মতো কিছু চাটুকার থাকলে তো হয়। এই চাটুকাররা বলে যে আরব আমিরাতকে ছোট ভাবলে চলবে না, খারাপ ভাবলে চলবে না। আর লিটন এদিক দিয়ে বলে যে আমাদের শিখার অনেক কিছু বাকি আছে। এখন বাই চান্স বাংলাদেশ সেনাবাহিনী যদি, তারা যারা সৈনিক পদে আছে তারা যদি বলে তাহলে আমরা কি করি, আমাদের বেতন এত কম কেন, তখন কি অবস্থা হবে? ন্যূনতম লজ্জা এদের নাই, ন্যূনতম লজ্জা আর জীবনে হবেও না। বাংলাদেশ কখন ভালো টিম ছিল জানেন? ভালো টিম ছিল যেমন তামিম, সাকিব, মাশরাফি, তারপর মুশফিক, মাহমুদুল্লাহ, তারা যখন খেলেছিল আট দশ বছর যারা যখন ডমিনেট করেছে তখনই বাংলাদেশ মানুষের কাছে পরিচিতি পেয়েছে, ঠিক আছে। মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিকের সময় একটু ছিল। সুতরাং এই যে যে টিমটা তৈরি হচ্ছে বাংলাদেশ টিম, এদেরকে নিয়ে ভাই আপনারা কানাডার সাথেও পারবেন না, ওমানের সাথে তো আরো পারবেন না। ওমানের যে বোলিং লাইন আপ, কারণ আমি আপনাদেরকে বলি ওমানের সাথে কেন পারবে না এরা, বাংলাদেশ আমেরিকার সাথে হারে, এটা তো প্রমাণিত। তারপর হচ্ছে আপনার আরব আমিরাতের সাথে হারে, এটাও তো প্রমাণিত। ওমান কিন্তু আমেরিকারও হারাইছে, আবার আপনার আরব আমিরাতেরও হারাইছে, সুতরাং ওমানের কাছেও তো বাংলাদেশ হারা। মানে নির্লজ্জতার সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে এরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।